এই যে কচু পাতাটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, গাছেরই টবের মধ্যে ছিল, কেমন কিছু নোংরা টোংরা নেইও। আমি এবার এটা কেটে নিচ্ছি। আচ্ছা, ফ্যান তো এখন না চালিয়ে কাজ করতে পারছি না, এত গরম। ফ্যানের যে শ শ আওয়াজটা, ওটা একটু ক্ষমা সুন্দর চোখে আপনারা ইগনোর করবেন। আচ্ছা, এইবারে কি করব, এই যে এই যে মোটা এই অংশটা না, এটা একটু এরকম করে ছাড়িয়ে নেবো আস্তে আস্তে করে। এই তাহলে মুড়াতে অসুবিধা হবে না। এই মোটা শিরগুলো হালকা করে একটু ট্রিম করে নিচ্ছি। এই। আর এটা কাটতে কাটতে একটা কথা বলি, এই যে কচু পাতাটা না একদম গলা চুলকায় না। আর যদি মনে করুন আপনাদের গলা চুলকাবে, তাহলে কচু পাতাটা জাস্ট হালকা গরম জলে একটু ভাপিয়ে নেবেন। জাস্ট টকবগে গরম জলটা করবেন, করে কচু পাতাটা একটুখানি দেবেন, দিয়ে তুলে নেবেন। এবার ওই জলের মধ্যে একটুখানি লবণ, একটু লেবুর রস দিয়ে জাস্ট টকবক করে ফুটবে, কচু পাতাটা দেবেন, দিয়ে সাথে সাথে তুলে নেবেন, তুলে জলটা ঝারিয়ে নেবেন। আর এখানে এই কচু পাতাটা এত ভালো যে এটা গলা চুলকায় না, সেই জন্য আমি সেই প্রসেসটা করছি না, আমি বলে দিলাম আপনাদের এই প্রসেসটা। কাঁচা লঙ্কা, লবণ, কালো সর্ষে আর পোস্ত একসঙ্গে পেস্ট করে নেবো। আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। আর এই পেস্টের মধ্যে আমি কোনো হলুদ ব্যবহার করব না। আমি মাছের মধ্যে লবণ, লবণটা না বর্ষাকাল তো কেমন জল জলা হয়ে গেছে, হলুদ আর একটু সামান্য, এই যে এই সামান্য এক পিঞ্চ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখবো। আর সাথে একটু এখানে দেবো হচ্ছে, সাথে দেবো একটু সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিট। এখানে একটা আমি পাত্র নিয়েছি, এই পাত্রে দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই। এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব।
এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে মশলা করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দেবেন পরিমাণ মতন। এবারে দিয়ে দেবো এই এক চামচ মতন আবার সর্ষের তেল দিয়ে আবার মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে রেখে দেবো। এবারে আমি নিয়ে নিয়েছি কচু পাতা। কচু পাতা আমি দুটোই দেবেন, কেন কচু পাতা কিন্তু যখনই এটাকে ভাপে দেবেন বা ভাজবেন যাই করবেন খুব নরম হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য দুটো দিয়ে দিলাম কচু পাতা। আর এই মশলাটা আগে একটু কচু পাতার মধ্যে মাখিয়ে নেব, একটু ছড়িয়ে নেব। আপনাদের যদি কচু পাতা বেশি থাকে তাহলে একটা একটা করে মুড়াবেন, কিন্তু আমার তো গাছ ওই একটাই দেখবেন। আর দুটো কচু পাতা তুললাম, আর দুটো একটা তো সবে বেরোচ্ছে আর একটা রয়েছে, সেই জন্য ওটাকে আর কাটলাম না। এই এই একটার মধ্যেই সেই জন্য করছি। আপনাদের যদি পাতা বেশি থাকে আলাদা আলাদা করে করতে পারেন। মশলা এর উপর দিয়ে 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 দেবো, মাখিয়ে নেব। এই যে বাটির গায়ে একটু মশলা লেগে রয়েছে, আমার হাতেও রয়েছে। আমি ওই এক কাপ জলে এটা হাতটাও ধুয়ে রাখবো, মশলাটাও করে, এটা পরে লাগবে কাজে, আমি দেখাবো এটা আমি কী কাজে লাগবো, কারণ এর মধ্যে মশলা তেল সবই আছে। এটাকেও আমি ধুয়ে ফেলে দেবো না, এটাও আমি কাজে লাগিয়ে দেবো। এবারে কচু পাতাটা মোড়াবো, তার আগে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল উপর দিয়ে জাস্ট, কারণ এই পাতুরিটাতে তো একটু তেল বেশি লাগে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা তিনটে, দিয়ে এবার এটাকে মুড়াবো। হ্যাঁ, একটু বড় হলে কচু পাতাটা একটু বেশি হলে ভালো হতো, যাই হোক এরকম করে এই পকেট মতন করে আমি মুড়াবো, জাস্ট এই যে এরকম করে মুড়িয়ে নেব, এরকম করে মুড়িয়ে নেবো, মুড়িয়ে বেঁধে নেবো সুতো দিয়ে হালকা করে। দিয়ে দিচ্ছি প্যানে একটু সর্ষের তেল। এটা আপনারা টিফিন বক্সেও করতে পারেন, ভাপিয়ে ওই জালির মধ্যে বসিয়ে তলায় জল দিয়ে ভাপিয়ে করতে পারেন, যা খুশি প্রসেস। আমি এটাকে ডাইরেক্ট ভাজবো। এটা পুরো বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম হাই করে দিলাম, দিয়ে এই ঢাকনাটা চাপা দিয়ে দেবো। এটা ভাজা হোক মিনিট পাঁচেক। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ আমি তোলার এবারে চেষ্টা করবো, যদিও মনে হচ্ছে আরেকটা দরকার নেই এই প্রসেস নেওয়ার, আমি একটা অন্য প্রসেস করছি। এই আরেকটা আলাদা ইয়ে করলাম।
এই এটাও আমি আবার ঢাকনা দিয়ে হতে দেবো। এইবারে কি করব, এই যে জলটা রেখেছিলাম না, এই জলটা দিয়ে দেবো, ব্যাস। এবারে হতে দেবো। দেখুন আমার মাছ রান্নাটা পুরোটা কমপ্লিট। এখানে কিন্তু এই কচু পাতাটাও খাবো। হ্যাঁ, এই যে মাছটা ভেঙে গেছে, এত নরম মাছ। এই যে পাশে তেলও বেরিয়ে গেছে। এবার আমি কিভাবে প্লেস করব সেটা দেখাচ্ছি নামিয়ে নিয়ে। মাছ তৈরি। এবার এই কচু পাতার মধ্যেখানেই আমি মাছটাকে প্লেস করে সার্ভ করব। কচু পাতা কিন্তু ফেলা যাবে না, কচু পাতাটাও কিন্তু খেতে হবে, সেই জন্য এইভাবে কচু পাতার মাঝখানে আমি সার্ভ করলাম। আর উপর দিয়ে দিয়ে দেবো একটু সর্ষের তেল, একটু ছড়িয়ে দেবো একটু সর্ষের তেল। তৈরি আমার আমার হচ্ছে কচু পাতার কচু পাতায় ইলিশ ভাপা। ভাতের সাথে কচু পাতাটা মেখে খেতে হবে।